তো এই মুহূর্তের Teacher tet mandatory, সকল শিক্ষক দেখে নিন শিক্ষকদের টেটের জন্য গুগল ফর্ম পূরণের নির্দেশিকা ও পদ্ধতি। তো সম্প্রতি সুপ্রিম কোর্টের এক ঐতিহাসিক রায়ের পর রাজ্যের সমস্ত শিক্ষকদের জন্য tet পাস করা বাধ্যতামূলক করা হয়েছে। তো কেন সেটা আমরা জানবো ভিডিওর মাধ্যমে। তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করে দেবেন। তো এই রায়ের পরিপ্রেক্ষিতে প্রাথমিক শিক্ষা পর্ষদ রাজ্যের কর্মরত শিক্ষকদের tet পাসের তথ্য সংগ্রহের কাজ শুরু করেছে। আগামী 15 দিনের মধ্যে যে সমস্ত শিক্ষকেরা এখনও tet পাস করেননি, তো তাদের তালিকা জমা দেওয়ার জন্য প্রতিটি ডিপিএসসিকে নির্দেশ দেওয়া হয়েছে। এই তথ্য সংগ্রহের প্রক্রিয়াটি মূলত একটি গুগল ফর্মের মাধ্যমে সম্পন্ন করা হচ্ছে, যা প্রতিটি সার্কেলের এসআই অফিস থেকে শিক্ষকদের কাছে পাঠানো হচ্ছে। এই পদক্ষেপে অনেক শিক্ষকের মনে গুগল ফর্ম পূরণ নিয়ে নানা প্রশ্ন জেগেছে। তো আজকের এই ভিডিওতে আমরা সেই সম্বন্ধেই জানব। তো কেন এই তথ্য সংগ্রহ? সুপ্রিম কোর্টের নির্দেশের পর রাজ্য শিক্ষা দপ্তর একটি সঠিক চিত্র পেতে চাইছে যে ঠিক কতজন শিক্ষক বর্তমানে tet পাস না করে কর্মরত রয়েছে। এই তথ্য হাতে পাওয়ার পরেই রাজ্য সরকার পরবর্তী পদক্ষেপ গ্রহণ করবে। সরকারের সামনে দুটি রাস্তা খোলা থাকবে, হয় তারা সুপ্রিম কোর্টে একটি রিভিউ পিটিশন দাখিল করে এই নিয়মের ব্যতিক্রমের জন্য আবেদন জানাবে, অথবা 1 সেপ্টেম্বর 2025-এর রায়কে কার্যকর করার দিকে এগোবে। তো শিক্ষকদের ভবিষ্যৎ মূলত এই তথ্যের ওপর ভিত্তি করে নেওয়া সিদ্ধান্তের ওপরে নির্ভর করছে। কিভাবে ফর্ম ফিল আপ করবেন? বিভিন্ন সার্কেলের থেকে শিক্ষকদের জন্য নিজস্ব গুগল ফর্ম তৈরি করা হয়েছে, তবে সব ফর্মের মূল বিষয়বস্তু প্রায় একই। তো ফর্ম পূরণের সময় নিম্নলিখিত বিষয়গুলি মাথায় রাখতে হবে। এক হচ্ছে ব্যক্তিগত তথ্য, শিক্ষকের নাম ক্যাপিটাল, পদ যেমন প্রধান শিক্ষক বা টিআইসি বা সহকারী শিক্ষক, এবং জন্ম তারিখ সঠিকভাবে পূরণ করতে হবে। চাকরির বিবরণ, এমপ্লয়মেন্ট আইডি যা বাংলার শিক্ষা পোর্টাল থেকে পাওয়া যাবে, প্রথম চাকরিতে যোগদানের তারিখ এবং অবসরের তারিখ উল্লেখ করতে হবে। শিক্ষাগত যোগ্যতা, আপনার সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন এবং প্রশিক্ষণের বিবরণ ডিএলএড, পিটিটিআই, বিএড সঠিকভাবে দিন। তো এনআইওএসের মাধ্যমে যারা উচ্চ মাধ্যমিকের মনোনয়ন করেছেন তাদের জন্য আলাদা বিকল্প থাকছে। ফর্মের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিভাগ, ফর্মের সবচেয়ে জরুরি অংশ হলো tet কোয়ালিফাই বিভাগটি। এখানে আপনাকে ইয়েস অথবা নো নির্বাচন করতে হবে। যারা tet পাস করেননি তারা নো নির্বাচন করবেন। মূলত তাদের তথ্য সংগ্রহের জন্যই এই ফর্মটি তৈরি করা হয়েছে। যদি আপনি tet পাস করে থাকেন তবে ইয়েস নির্বাচন করার পর আপনাকে পাশের বছরটি উল্লেখ করতে হবে। এক্ষেত্রে মনে রাখবেন 2014 সালের tet পাস সার্টিফিকেটে পাশের বছর 2016 উল্লেখ করা আছে, তাই সেই অনুযায়ী তথ্য দিন। এক্সেমটেড ক্যাটেগরি, তো আপনি যদি কোনো বিষয়ে ক্যাটাগরির অন্তর্ভুক্ত হন তবে ইয়েস করুন, অন্যথায় নো নির্বাচন করুন। রিমার্কস, যদি চাকরিতে যোগদানের পর আপনি tet পাস করে থাকেন, যেমন 2006 সালে যোগদান করে 2014 সালে tet পাস, তবে সেই তথ্যটি এখানে উল্লেখ করে দেবেন। সমস্ত তথ্য সঠিকভাবে পূরণ করার পর সাবমিট বাটনে ক্লিক করলেই আপনার ফর্ম জমা হয়ে যাবে। এই প্রক্রিয়াটি অত্যন্ত জরুরি, তাই কোনো ভুল তথ্য দেওয়া থেকে বিরত থাকুন। শিক্ষকদের ভবিষ্যৎ নির্ধারণের এই ডেটা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। Thank you. এই ছিল ভিডিওটি, ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.